প্রশ্ন করব, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি?
বলো বলো। আমি এতক্ষণ সব খুলে বললাম, আর বলে মায়ের কথা। শোনো, মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে, মাকে আল্লাহ অনেক ইজ্জত অনেক সম্মান এই দুনিয়াতে দিয়েছে, কিন্তু আমার সাদা মনে কাদা নেই, ছোট মনে তোমার কাছে কটা প্রশ্ন করি। তুমি মাকে অনেক সম্মান দিয়েছে, হ্যাঁ, কিন্তু মায়ের যদি চারটে সন্তান হয়, মা ছেলেপুলেদের কত ভালোবাসে বলো তো?
হ্যাঁ। হ্যাঁ।
সন্তানরা হলো মায়ের জান। যেমন আমি আমার কথা বলি, আমাকে কম দেখা পাই, কিন্তু আমার মা আমাকে দেখলে এত ভালোবাসে, এত আদর করে, কাল অনুষ্ঠান হয়েছে, কেমন হলো, খাওয়া হয়েছে। কিন্তু যতই ভালোবাসুক, আমার বাপ যখন আসে দেখি স স স স, তার মানে ভাবো বাপের কত পাওয়ার। বাপ সব সময় দেখবেন মায়ের থেকে সব দিকেই বড় হয়, যেমন লম্বায় বড়, একটা উদাহরণ, বাপ লম্বা বড়, বাপ বয়সে বড়, সব দিকে বাপ বড়। তুমি বলছো মাকে, আমি তোমাকে
বাপ বয়সে বড়, বাপ মায়ের থেকে লম্বায়ও বড়, এটাই বলছো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না? তুমি দেখোনি নাকি?
ওই রকম হয় না, ওই কাদের হয়, হয় না এরকম বলবো না, ওই কোনো ইন্টু বিন্টু ব্যাপার থাকলে তখন হয়। আর যদি কোনো চাচা, আমার কাকা, ওনার ছেলের সঙ্গে যদি তিরিশ বছরের ছেলে পঁয়ত্রিশ বছরের মেয়ের সঙ্গে যদি বিয়ে দেয়, চাচাকে কি পাড়ার লোকেরা কি বলবে, কি গো কাকা মাল কি মোটা নেছো নাকি, তোমার ছেলে থেকে মেয়ে বড়, বলে না?
হ্যাঁ।
অর্থাৎ সবসময় বাপের, তুমি একটা আমি কথা বলবো, তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে উত্তর চলো বলো।
বলো, সুরে বলবো, ঠিক আছে, শোনো, হাদিস ও কোরআন, হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে করো। তুমি বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করে দুনিয়াতে পাঠালো, বাপকে না মাকে?
আল্লাহ আগে পিতা আদমকেই সৃষ্টি করেছে।
তাহলে কে আগে এলো, বাপ আগে না মা আগে?
বাপ আগে এসেছে, কিন্তু আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছে।
শোনো, তোমারে বাবা হলো জিন্দা কাবা, তোমারে বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন।
বলো।
তোমারে বাবা।
আচ্ছা হুজাইফা, হুজাইফা
না, মেন ব্যাপার হলো সামনেটা তো পোকাটা এত উঠছে যদি ঢুকে যায়, তো ওই কারণে।
পোকা,
হ্যাঁ ঠিক আছে। তোমারে বাবা,
তুমি যে বলছো যে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি, বাবা বড়। কিন্তু হুজাইফা একটা কথা বলি, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়। এই কষ্টটা যদি বাপকে দেওয়া যেত,
বাপকে দিয়ে যেত। মা জননী দশ মাস দশ দিন গর্ভে রয়েছে, মায়ের কাজ মা করেছে, বাপের কাজ বাপ করেছে। বাপকে দেওয়া যেত, বাপকে দিলে হবে? ওই মাকে বলো না ভ্যান চালাও, পারবে? মাকে বলো না গাছে ওঠো, পারবে? অর্থাৎ মায়ের কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। আমার দাদাকে যদি বলি দাদা একটু ইকো বাড়িয়ে দাও, বাড়িয়ে দেবে। একটা মাকে বলো ইকো বাড়িয়ে দাও, এমন ইকো বাড়বে অনুষ্ঠানের পুরো ইকো ঘেটে যাবে। অর্থাৎ মায়ের কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে।
মায়ের কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। শোনো হুজাইফা, বাপের কাজ মা পারবে, মায়ের কাজ বাপ পারবে না।
বলো। হ্যাঁ, কি করে?
এখন যদি আমার মায়েদের বলি মা একটু ইকোটা বাড়িয়ে দাও তো, ওনারা জানে না, পারবে না।
হ্যাঁ, হুম,
কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে ঠিক ইকো বেস ট্রিবেল কি আছে সব বাড়িয়ে দেবে।
হ্যাঁ,
কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
ও উল্টো পাল্টা কথা বললি হবে, তুমি সুরে বলো, চলো।
হ্যাঁ সুরেই তো বলবো, শোনো।
হ্যাঁ,
কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে,
তাই নাকি?
ইকো টিকো কমাতে হবে না, একই রাখুন, ফির স্কেল গুলিয়ে যাবে। কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়ের উদরে।
তাই নাকি?
হ্যাঁ, যখন তুমি তোমার মায়ের পেটে ছিলে তোমার আব্বা কিন্তু তোমাকে খাওয়ায়নি, তোমার মায়ের রক্ত খেয়ে তুমি দশ মাস দশ দিন গর্ভে ছিলে। শোনো হুজাইফা, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়ের উদরে।
বলো না।
স্নেহময় মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
তোমার মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছোবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হবে। মা গর্ভে ধরেছে, মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, মা খাইয়েছে, মা পরিয়েছে, মা লালন পালন করেছে, মা দুধ পান করিয়েছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা তোমাকে সব কিছু মা খাইয়ে পরিয়ে যে মানুষ করলো, তুমি যে এত বড় হলে, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি পানি খাইয়ে মানুষ করেছে?
বলো না, সব করেছে মা। কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
কি করে খাওয়া হবে? বাপ বাজার না করলে রান্না করবে কি?
এই পাতিখালির মোড়ে দেখো না কত হোটেল রয়েছে, তালদি বাজারে হোটেল রয়েছে, হোটেল থেকে কিনে এনে খাবো।
গিয়ে বলবে আমার মা পাঠিয়েছে গো, দাও, দিয়ে দেবে।
কেন মায়েদের কাছে টাকা নেই?
কি করে টাকাটা পাবে কোথায়?
জিজ্ঞাসা করো, লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা করে পায়,
তো পাঁচশো টাকা কদিন চলবে?
ফের বাড়িয়ে দেওয়া হবে, টেনশন নেই।
আচ্ছা ঠিক আছে, বাড়িয়ে দেয়। আমি একটা কথা তোমাকে বলি, যারা এতিম তাদের জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট। একটা তোমার মায়েদেরই প্রশ্ন করবে যদি বাপ বিদেশে কাজে চলে যায় কত কষ্ট হয় জানো?
বাপ বিদেশে কাজে চলে গেলে মায়ের যদি কষ্ট হয়, মা নানির বাড়ি চলে যাবে।
খেয়ে দেয়ে খায়নি বলে নানির বাড়ি। মামারা শুধু খাওয়াবে, তুমি এমনি মানবে না। শোনো, ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা। ঠিক বললাম?
একদম ঠিক আছে।
তুমি কি বিনা বাপে এসছো নাকি?
বিনা বাপে কেউ আসে?
মা মা শুধু এই দুনিয়ায় হলে হবে, বাপও লাগবে। বাপ না হলে তুমি দুনিয়ায় আসতে পারবে না, যাবে কোথায়? শোনো, ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। তুমি পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে মা খাওয়ায়, মা পড়ায়, মা এই করে। যারা ওই দিন মজুরি কাজ করে, টেনে বাসে হকারি করে, দিন রাত মেহনত করে একটা ছেলেকে লালন পালন করে, মাঠে ঘাটে চাষ করে, তাদের জিজ্ঞেস করবে গরিব বাপকে একটা ছেলে মানুষ করতে গেলে কত কষ্ট। মা খাইয়েছে, মা পড়িয়েছে, বাপের কোনো দাম নেই। শোনো, ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আগার মুখে দেয় তুলে, রক্ত পানি করে আগার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই, দুনিয়া তাহার আধার। পিতা যাহার দুনিয়াতে নেই, দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম? বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম? যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা। আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারে বাবা।
তুমি বলছো যে মায়েদের কাছে মায়েদের যদি স্বামী না থাকে মায়েদের জীবন সুখী হবে না। একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, তাই বাপের সম্মান বেশি, বাপ বড়। শোনো যায়, যতই বাবা পরিশ্রম করুক, যতই যাই করুক, খাটাখাটনি করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মায়ের সম্মান বেশি দিয়েছেন।
কেন?
শুনবে, তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো তো?
কেন করছি? আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে। আর এই দুনিয়াতে যদি আল্লাহর কাজ না করি জাহান্নামায় দেবে, আর যদি আল্লাহ ভালোবেসে জান্নাতে দেয়। ব্যাস এই কটা আশা।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয়ে ইবাদত করছো, আর জান্নাতে যাওয়ার জন্য। তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
জান্নাত কোথায়? এবারে আটটা জান্নাত কোন জান্নাতে দেবে আমি কি করে বলবো?
সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
যা কি হাসি দেখো না, হাসো বুঝে এইদিকে হাসবে।
হ্যাঁ, মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত। মা তো হাসবে, ওনার হাসারই তো কাজ। হ্যাঁ,
মায়ের পায়ের তলায় যদি সন্তানের জান্নাত হয়, জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, তুমি যাবে কোথায়?
হ্যাঁ,
জান্নাতের চাবি যদি বাপের হাতে থাকে, আল্লাহ পাক বলছেন পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি তাকে জান্নাতের চাবি উপহার দেওয়া হবে।
হ্যাঁ, শোনো না, তোমার বাপকে ধরে মারবে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ জান্নাতে তোমাকে দিয়ে দেখা যাবে।
আরে বাবা, ও চ্যাপ্টার আলাদা, এ চ্যাপ্টার আলাদা।
আচ্ছা আচ্ছা, বলো বলো বলো,
শোনো, মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
তাই নাকি?
কেন? যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরশ লাগে আঘাত।
তাই নাকি?
তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। মায়ের মনে কষ্ট দিলে খোদার আরশ কেঁপে যায়, আর মায়ের পায়ের তলায় জান্নাত। আর জান্নাতের পরে কি কেউ কি বলবে আমি জাহান্নামে যাব? সবাই বলে জান্নাত, আর মায়ের পায়ের তলায় জান্নাত। আর মারাও তো আজকে বেশি। শোনো, তুমি বলছো মায়ের পায়ের তলায় জান্নাত, আর তোমার মারা কি হাসি খিলখিল করে, অত হেসো না।
হ্যাঁ বলো।
দেখো আমার ভাইরা কেমন হাসবে, একটু আওয়াজ দাও, নারায়ে তাকবীর। জিতে গেছি, এরা যে আওয়াজ দিচ্ছে বাচ্চা কটা।
তোর আব্বা তোকে মারলো না সকালে? তুই আল্লাহু আকবার বলছিস,
তোরা তোর আব্বা টাকা দেয় তো একশো টাকা করে শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়।
মেরেছে ওকে।
আরে ও কালাম ভাই আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা।
বলো,
কি বলে?
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
হ্যাঁ, কি বলবো, তোমার কি আছে বলবে?
ঠিক আছে, বলো। আমিও বের করছি।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপকে জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না।
তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারি বাবা।
আচ্ছা হুজাইফা, আমি তো একটা জিনিস বুঝতে পারলাম না।
বলো।
তুমি বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, আমার বাপের জান্নাত তাহলে কোথায় হবে?
হ্যাঁ হ্যাঁ, বাপের জান্নাত মানে তার মা, মানে দাদি।
দাদি।
হ্যাঁ,
তো দাদিটা কি ছেলে না মেয়ে? হ্যাঁ,
কি হাসি দাও, কি হাসি, শোনো না।
সেটাই সেটাই কথা।
তা মা তার বাপের জান্নাত মানে তার মা মানে দাদি।
হ্যাঁ,
তুমি দাদিটা মেয়ে বলে কি হাসি দেখো না আমার মায়ের, অত সহজ না। শোনো, সে যদি বাপের জান্নাত সে দাদি হয়, দাদিটা যদি মেয়ে হয়, আর দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো, দাদিটা হতো কোথায়? হ্যাঁ, দাদুর সঙ্গে দাদির বিয়ে না হলে দাদি হতো।
আর সেই দাদা,
সেই দাদা মানে তার মা। তুমি বলবে তার বাপ তার মা, তার বাপ তার মা, পিতা তোমার মা হওয়া থেকে শুরু, তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা করে সেই সাথে মা হাওয়া, তারপরে
মা হওয়া, মা হওয়ার পরে পিতা আদম।
হ্যাঁ, তারপরে
চাচা কি গো তারপরে
কি বলো তার ভাঁড়ে কপু শেষ।
না, কর্পূর যদি বের করি না এই পাতি খালিতে একটাও মশা ঢুকবে না, খালি খামখাই ঝগড়া করবো। শোনো, হ্যাঁ
শোনো, আমি যদি এই পাতি যদি বের করি বাপেদের কপ্পুর কি আছে, পাতি খালি এই একটা পোকা উড়বে না, কি বলছো বলো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা শোনো। ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
কেন?
আমি মায়ের বলবো তুমি বাপের বলবে, আমি মায়ের বলবো তুমি বাপের বলবে, এই করতে করতে সারা রাত পার হয়ে যাবে আর অন্য গজল হবে না, আমার দাদার আবার মায়েরা রেগে যাবে।
হ্যাঁ
শোনো, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না, বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
হ্যাঁ বল। আমি তো এইটাই বলছি যে বাপ মা দুজনকে লাগবে, শুধু মা মা করলে হবে না। শোনো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার ভাঁড়ে গোপন নেই তাই ফাঁকা চেয়ারে বসো। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো। পিতা মাতা সেবা করো ও গো মুসলমান, পিতা মাতা সেবা করো ও গো মুসলমান, পিতা মাতা সেবা করো ও যায় পা ও কালা। বলে এ মেঘান্নান কদর করো দুজনারই সমান।
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তারি প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
তারপরে মা হাওয়াকে করিল সৃজন।
হাদিস ও কোরআন
তোমারে বাবা।
ভালো লেগেছে ওগো দাদা,
তোমার মায়েরা দিল না চাঁদা, চোখে পোকা ঢুকে গেছে।
মায়েরা বদদোয়া দিয়ে দিয়েছে, ওই জন্য তোমার চোখে পোকা ঢুকেছে।
যাই হোক, এই গজলের উদ্দেশ্য কোনো খারাপ কিছু নয়। আমাদের উদ্দেশ্য যে এই দুনিয়াতে মাকে আমরা অনেক ভালোবাসি, অনেক সম্মান করি। যেমন গজলটা শুনলেন, কথাটা একটু শুনুন মন দিয়ে, কথা না বলে। আমরা দেখবেন যখন জলসা হয় মাওলানা সাহেবরা বলে আহা আল্লাহ, আরে বাপরে, দেখেছো
মায়েরা দিল না বাবারা?
বাপরে দিয়েছে। আরে ও কালাম ভাই, বাপেদের তুমি বদনাম করতে ছাড়লে না, আর বাপেরা যখন দিল টাকা নিতেও ছাড়লে না।
আমার মায়েরাও দেবে যখন তুমি নজর দিবে না,
আর তোমার মায়েদের টাকা আমার দরকারই লাগবে না।
ঠিক তো? এখন বলছে দরকার লাগবে না, আর গাড়িতে বলবে ভাগ দাও।
না গো, উল্টো পাল্টা বলছে।
আজকের মায়েরা নিয়ে আসেনি, হালখাতা করে নেবেন, অসুবিধা নেই।
আচ্ছা যাই হোক, এই গজলের উদ্দেশ্য কোনো খারাপ নয়। আমাদের উদ্দেশ্য হলো এটাই যে আমি আগেই বললাম, আল্লাহ রসুল তিনবার মায়ের কথা বললেন, একবার বাপের কথা বললেন। আমার এখানে চাচা যান অনেকজন আছে, অনেকজন এই দুনিয়াতে যারা বাপ হয়েছে তারা জানে, আর যাদের বাপ হারা যারা দুনিয়াতে তারা জানে। এই উদ্দেশ্য আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম আমরা এই কারণে যে দেখবেন আমরা জলসাতে শুনি মাকে আল্লাহ কত সম্মান দিয়েছে। এই দুনিয়াতে জুম্মার দিন খুতবার সময় মাওলানা সাহেবদের মুখ থেকে শুনি মাকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে, মায়ের পায়ের তলায় জান্নাত এই দুনিয়াতে। তাই মাকে আমরা বেশি কিছু করি না, মাকে অনেক ভালোবাসি। কিন্তু আমরা যখন বড় হয়ে উঠি, আমি রোজগার করতে শিখি, তখন আমরা বাপকে অনেক কথা বলি, এই তুমি বেশি বকো না, খিটখিট করো না। বাপের দুটো ওষুধ ওষুধ যদি টাকা দাম বেড়ে যায় ওষুধের দাম, তখন আমাদের মনটা খারাপ হয়ে যায়, এত টাকা খরচা করতে হয়। কিন্তু এই দুনিয়াতে বাপ কি জিনিস, আমরা মাকে ভালোবাসি, মায়ের পায়ের তলায় জান্নাত। দুনিয়াতে স্বার্থ ছাড়া কিছু নেই। এই দুনিয়াতে মাকে আমরা ভালোবাসি, মাওলানা সাহেবদের মুখ থেকে শুনি, কিন্তু ওয়াজেতে কোনোদিন বাপের কথা খাস করে বলে, শুধু বলে ওই মা এবং বাপ সঙ্গে জুড়ে দেয়, কিন্তু মার কথাটা তখন স্পেশাল করে বলে। কিন্তু এই দুনিয়াতে তুমি মাকে ভালোবাসবে, মায়ের পায়ের তলায় জান্নাত বলে, আর বাপকে যদি না ভালোবাসো তোমাকে আল্লাহ জান্নাতে দেবে না, অত সহজ নয়। এই দুনিয়াতে যেদিন তোমার বাপ থাকবে না, তুমি যখন ছোট বড় কথা বলবে, তোমার বাপ একটু মারধর বেশি করে বলে তুমি বাপের উপরে রাগ, কিন্তু কোনোদিন চিন্তা করেছো বাপ কেন মারে বকে? এই দুনিয়াতে তুমি বড় হবে, চোর হবে, চুল্লুখোর হবে, মদখোর হবে, মেয়েদের টোন কাটবে, তোমার বাপের নামটা বদনাম হবে। ওই কারণে বাপ তোমাকে একটু বেশি টাইটে রাখে, ওই কারণে বাপের উপরে রাগ বেশি। কিন্তু না, এই বাপ দুনিয়া দেখায় কাঁধে করে তুলে, আর মায়ের মন হলো নরম। যদি ছেলে চুরি করে আসে, মা জড়িয়ে বলবে না আমার ছেলে নির্দোষ, কিছু করেনি গো, বলে না। কিন্তু এটা মায়ের মন।
এই দুনিয়াতে আল্লাহ পাক মাকে অনেক সম্মান অনেক ইজ্জত দিয়েছে, কিন্তু তুমি মাকে ভালোবাসবার বাপকে যদি তুমি খারাপ চোখে দেখো, উল্টো পাল্টা কথা বলো, তুমি যেদিন বাপ হবে একদিন এমন আসবে হয়তো তোমার বাপ থাকবে না, তুমি সেদিন মনে করবে তোমার ছেলে যদি কোনো কথা বলে তোমার মনে যদি লাগে, সেদিন মনে করে আহা গো আমার বাপ যদি বেঁচে থাকতো আমি এরকম আমি কত কি বলেছি, আমার বাপের হাতটা ধরে মাপ চেয়ে নিতাম। কিন্তু সেদিন তোমার কাছে সময় থাকবে না, ঝরঝর করে চোখ থেকে পানি বের হবে, আর সেই দিন তোমার বাপও বেঁচে থাকবে না। অর্থাৎ বাপ হলো আমাদের মাথার ছাদ, মা মায়ের পায়ের তলায় যদি জান্নাত হয় সেই জান্নাতের চাবি কিন্তু বাপের হাতে। অর্থাৎ আমাদের উদ্দেশ্য এটাই, মাকে যদি ভালোবাসো বাপকেও সমান সমান ভালোবাসতে হবে।